আমি নাজমুল হাসান বাবু, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সাবেক নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের যুগ্ম সচিব ছিলাম, এই সরি, যুগ্ম সম্পাদক ছিলাম। এখন বর্তমানে আমাদের যে এলাকার পরিস্থিতি দেখতেছি, বিগত দিন আমি কিছুদিন যাবৎ মাদকের বিরুদ্ধে কাজ করতেছি। ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন হেল্প নেওয়ার চেষ্টা করতেছি। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মাদকের জন্য আমার বিভিন্ন রকমের থ্রেট আসতেছে, আমার নামে অনেক অপপ্রচার হইতেছে। সবকিছু উপেক্ষা করে আমি আজকে থাকবো, আপনাদের পাশে থাকবো সবসময়। আমি এই নিয়ে ওই ডিসি সাহেব, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন ও বিচার বিভাগ মন্ত্রণালয়, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রধান কার্যালয়, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ নারায়ণগঞ্জ কার্যালয়, পুলিশ হেডকোয়ার্টার, গোয়েন্দা ডিবি প্রধান কার্যালয়, ঢাকা রেঞ্জ ডিআইজি কার্যালয়, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক, পুলিশ সুপার নারায়ণগঞ্জ, গোয়েন্দা পুলিশ ডিবি নারায়ণগঞ্জ, ঢাকা জাতীয় প্রেস ক্লাব, নারায়ণগঞ্জ জেলা press club, Narayanganj reporters unity, Fatullah reporters unity, Fatullah press club, Fatullah উপজেলা প্রেস ক্লাব, ফতুল্লা মডেল থানা সহকারে বিভিন্ন ইসে একটা আমি স্মারক দিছি, যেটা আপনারা জানেন এর আগে। এটারই একটা ধারাবাহিকতা হিসাবে আমি ডিসি সাহেবের কাছে এটা জানালাম। ডিসি সাহেব এবং আমাদের মাননীয় পুলিশ সুপার সাহেব অত্যন্ত ভালো মানুষ, ওনারা এর বিরুদ্ধে সোচ্চার হইতে বলছে, আমাদের পাশে থাকতে বলছে। পাশাপাশি উনি বলছে, যারা মাদক বিক্রি করে বা মাদকের সাথে জড়িত, যখন পুলিশ তাদের অ্যারেস্ট করে, কোনো আইনজীবী জানি ওইভাবে তাদের সহযোগিতা না করতে পারে, এই বিষয়গুলো নিয়েও আমাদের কাজ করতে বলছে। বলছে আইনজীবী, প্রেসিডেন্ট, সেক্রেটারি এদের সাথে আলোচনা করার জন্য। আর সবচেয়ে বড় কথা, একটা জিনিস ভালো লাগছে, ডিসি মহোদয় বলছে, তোমার উপরে অনেক ঝড় আসবে, অনেক ই আসবে, কিন্তু এই অপেক্ষা করে কিন্তু তোমার থাকতে হবে এখানে। এই কাজটা আমাদের নৈতিক দায়িত্ব হিসাবে, তোমাদের নৈতিক দায়িত্ব হিসাবে তোমরা এই কাজটা এগিয়ে যাও, আমরা আছি। এবং কি বলছে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে উনি আমাদের পাশে থাকবে এই মাদক বিরোধী অভিযানের জন্য।
মাদক কারো নাম আছে নাকি?
আমরা ফতুল্লা ইউনিয়নের একটা লিস্ট দিছি, সেখানে 250 লোকের নামের একটা লিস্ট দিছি। আর পর্যায়ক্রমে বিভিন্ন ইউনিয়নে কাজ চলতেছে। আশা করি ফতুল্লার এই এখন তো সাতটা থানা ওয়ার্ড ভিত্তিকভাবে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। আর আশা করি ফতুল্লা ইউনিয়ন, কুতুবপুর ইউনিয়ন, বাকি যে ইউনিয়নগুলো আছে পর্যায়ক্রমে একটা একটা করে ধারাবাহিকভাবে আমরা আইনি সহযোগিতা চাবো।
এই তালিকায় শীর্ষ কোনো মাদক ব্যবসায়ী আছে কিনা জেলার বা ফতুল্লা থানার?
ফতুল্লা থানা শীর্ষ যে মাদক ব্যবসায়িক যে প্রথম পাঁচজনের নাম দেওয়া হয়েছে, সেটা রেড মার্ক করে ডিসি সাহেব কাছে দেওয়া হয়েছে। এটার নামটা আমরা না বলি, কারণ মিডিয়ার মাধ্যমে এবং আইন শৃঙ্খলার মাধ্যমে কিন্তু ওরা সচেতন হয়ে যাবে। আমরা চাই উপযুক্ত যে দোষী সে ই হোক, মানে ধরা পড়ুক। আর আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের ধরার জন্য আবেদন জানাইছি।
আপনাদের তালিকায় আগেও কি ওনাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা মাদকের?
আমরা
আপনাদের এই উদ্যোগটা কেন? এই যে মাদক ব্যবসায়ীরা কি কি সমস্যা?
আমার মাদক বিরুদ্ধের ব্যাপারটা হইছে, আমাদের এলাকায় সিসি ক্যামেরা লাগিয়ে তারপর মাদক ব্যবসা করে, কে আসে, কে যায়, কে কি করে, এগুলা দেখে।
আর যুবক সমাজ, সবচেয়ে বড় কথা, আমার একটা মেয়ে দুইটা ছেলে আছে। আমার ছেলে দুইটা আগামীতে এই এলাকায় বড় হবে, এই মাটিতেই বড় হবে। তো আমি চাই না আমার ছেলেরা মাদক যে কি জিনিস এটা জানি না জানে, না বুঝে। এই কারণেই আমরা চাচ্ছি যে মাদক থেকে আগেই আমরা এটা থেকে সচেতন হচ্ছি আর কি।
সচেতনতা বৃদ্ধির জন্য সবার।
জি জি জি। আর মূলত মাদক ব্যবসায়িকরা, এদের হাত অনেক লম্বা, আপনারা জানেন। গত 2-3 দিন যাবৎ বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইভেন কি মাদক ব্যবসায়িকরা আমার বিরুদ্ধে মিছিলও করছে, আপনারা অনেকেই জানেন এই বিষয়গুলো, খুবই দুঃখজনক বিষয়। আর <clears throat> এটা নিয়ে কাজ করার পরে আমি চিন্তা করছি যে অনেক রকম অনেক প্রতিকূলতা আসতে পারে, কিন্তু ইনশাল্লাহ সাংবাদিক জাতির বিবেক, আপনারা যদি আমাদের সাথে থাকেন এবং যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদের সাপোর্ট দেয়, ইনশাল্লাহ আমরা এই যুদ্ধে জয়ী হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।